হ্যালো বন্ধুরা, এই দেখুন আজকে আমার হোটেলে কি রান্না হয়েছে। রান্না হয়েছে আপনার, এই দেখুন সাদা ভাত, এদিকে মাছ ভাজা, এদিকে এই যে শসা, কাঁচা লঙ্কা, লেবু, পেঁয়াজ। এখানে রান্না হয়েছে আপনার ডিম, পটল ভাজা, মাছের ঝোল, এখানে করেছি যে আমড়া দিয়ে টক ডাল করেছি। আর এখানে করেছি আপনার, এখানে করেছি সোয়াবিন দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে রুটির তরকারি করেছি। এখানে করেছি কুমড়ো দিয়ে, আলু দিয়ে, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। আর এটা করেছি আপনার লাল লাল ঝাল ঝাল দেখেন চিকেন করেছি আলু দিয়ে। আর এখানে আছে আপনার চিংড়ি, আর এর নিচে আছে আপনার রুটি, এই গামলাতে রুটি আছে। আর এখানে করেছি আপনার, এখানে আলু ভাতে। তা আলু ভাতেটা আগের থেকে মাখি না, যখন কাস্টমার আসে তখনই মাখি। আবার অনেকদিন অনেক সময় মেখেও রাখি। তাহলে দেখলেন আমাদের হোটেলের খাবার দাবার। আমার হোটেলের নাম হচ্ছে এই যে, আমার এই যে হোটেলের ভিউটা দেখুন। আর এই যে বড়মার আশীর্বাদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর এই যে আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল Soma Ranna Banna, আসবেন। এই দেখেন আমাদের ভিউটা দেখেন।
আর এই দেখেন সামনে স্টেশন, গোপালনগর স্টেশন। আমার স্টেশনের থেকে দু পা বাড়িয়েই আমার হোটেল, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার হোটেলের ভেতরের ভিউটা। কেমন লাগলো আর রান্নাবান্না কেমন দেখলেন কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর সবার নিমন্ত্রণ থাকলো, আসবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। রাখছি, টাটা, ভালো থাকবেন। এই গরমে সবাই বেশি করে জল খাবেন। রাখছি।